তো ভালো আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো থাকারই বিষয়। তো কি বলবো, বলার কিছু নেই। ছোট্ট একটা ভিডিও পেলাম ফেসবুকে, ভিডিওটা দেখলাম। কোনো এক MLA সাহেব, খুব সম্ভবত আরামবাগের MLA ইনি, নামটা হয়তো মধুসূদন বাগ হবে, যাই হোক। তো ইনি বিজেপির MLA। তো MLA-কে দেখলাম, MLA সাহেবকে দেখলাম, ইনি আবার মাস্টার মশাই। ইনি দেখলাম মানে দুয়ারে MLA যেটাকে বলা হয়। ইনি, আমরা কি করি, আমরা এখন শাসক দলের MLA দেখেছেন তো, বাড়িতে গেলে ওয়েট করতে হয় সার্টিফিকেট নেওয়ার জন্য, দাঁড়িয়ে থাকতে হয় সার্টিফিকেট নেওয়ার জন্য। MLA সাহেব ঘুম থেকে কখন উঠবেন, তারপর আমাদের সার্টিফিকেট দেবে, শাসক দলের নেতা বলে কথা। তো ইনি বিরোধী দলের নেতা, তো এনার কাছে লোকেদের সার্টিফিকেট আনতে যেতে হয় না, ইনি লোকেদের গ্রামে গিয়ে সার্টিফিকেট দেয়। তার প্রমাণটা আজকে দেখলাম। সাধারণ মানুষের সার্টিফিকেট দিচ্ছে তার বাড়ির পাশে গিয়ে, গাড়িতে করে সার্টিফিকেট বয়ে নিয়ে গিয়ে MLA সার্টিফিকেট দিচ্ছে। বুঝতে পারছেন ভারতীয় জনতা পার্টির কর্মীদের এতটা আদর্শ, এতটা মানুষের প্রতি ভালোবাসা, সম্মান। তো আমি কিছু বলবো না বেশি, আপনারা ভিডিওটা দেখুন, কেমন লাগবে আমাকে বলুন। এটাই হচ্ছে ভারতীয় জনতা পার্টি, এটাই হচ্ছে ভারতীয় জনতা পার্টির আদর্শ। তো চলুন দেখে আসি ভিডিওটা, তারপরে আপনারা বলবেন।
সেবাই পরম ধর্ম বুকে ধরে যে চলে, শিক্ষক হয়ে মানুষের কাছে সব সময় মেলে। ঘরে ঘরে পৌঁছে যায় ভালোবাসার আলো, আরামবাগের মানুষ বলে এই মানুষটাই ভালো। মানুষের দুঃখে কষ্টে পাশে থাকেন যিনি, নিজের সুখ ভুলে দিয়ে হাসান সবখানি। শ্রেণী কক্ষ ছাড়িয়ে রাস্তায় রাস্তায় মানুষ গড়ার ব্রত নিয়ে আছেন সব সময়। আরামবাগ বলে একসাথে আমরাই তোমায় চাই, সকলের কাছে গ্রহণযোগ্য ভরসার নাম তাই। শিক্ষক তুমি পথের দিশা, আলোর মশাল তুমি, আরামবাগের।